মানুষ দ্বারা বিরোধিতা করে যখন শয়তান হযরত আইয়ুব আলাইহিস সালাম এর কোনো ক্ষতি সাধন করতে সক্ষম হল না, তখন নিজে আল্লাহর দরবারে আরজ করে বলল, হে খোদা, আমি তোমার কসম খেয়ে বলতে পারি, আইয়ুব নবী একমাত্র তোমার প্রদত্ত ধন সম্পদের লোভে ও আরামায়েশের তৃপ্তিতে তোমার ইবাদত বন্দিগি করে থাকে। যদি তার এ ধন সম্পদ ও সুখ শান্তি বিলীন হয়ে যায়, তাহলে একদিনও সে ইবাদতে লিপ্ত হবে না। হে খোদা, তুমি নবীর উপর হস্তক্ষেপ করার মতো ক্ষমতা আমাকে দাও, আমি একটু দেখি আইয়ুব তোমার কতটা বিশ্বস্ত নবী। আল্লাহ তাআলা শয়তানকে জানিয়ে দিলেন, যাও, তোমাকে নবীর উপর হস্তক্ষেপ করার ক্ষমতা প্রদান করা হলো, তোমার যেভাবে ইচ্ছা সেভাবে নবীকে পরীক্ষা করতে পারো। শয়তান আল্লাহর প্রদত্ত ক্ষমতা পেয়ে প্রথমে একজন পথিক সেজে হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট গমন করে নিজ দরিদ্রতা প্রকাশ করে কয়েকদিন তার দরবারে থাকার আবেদন জানায়। হযরত আইয়ুব আলাইহিস সালাম লোকটি সম্বন্ধে সন্দেহ করেন, কারণ তার শরীর থেকে এক প্রকার তীব্র গন্ধ তিনি অনুভব করেন। অতএব হযরত আইয়ুব আলাইহিস সালাম তাকে সেখানে থাকার আবেদন নাকচ করে দিলেন এবং বললেন, তোমাকে আমি কিছু টাকা পয়সা দিচ্ছি, তুমি অন্যত্র গিয়ে থাকার ব্যবস্থা করো। শয়তান হযরত আইয়ুব আলাইহিস সালাম এর এ ব্যবহারে খুবই ক্ষিপ্ত হলো, তাই মলিন মুখে ফেরত গেল। তারপর সে একদিন নবীর ফল বাগানে আগুন ধরিয়ে দিল। অনেকগুলো ফল বাগান সে আগুনে ভস্মীভূত হলো। নবীর কাছে খবর পৌঁছানো হলো। নবী উত্তরে বললেন, আলহামদুলিল্লাহ। পরের দিন শয়তান পশুর আস্তাবলে আবার আগুন ধরিয়ে দিল, যাতে মেষ, ছাগল, গরু, ঘোড়া ও উট দুব্বা সমূলে নিবাস হয়ে গেল। সেখানে আগুন এক ঝড়ের আকারে সমস্ত মাঠে পরিব্যাপ্ত হয়ে পড়ে, যাতে সমস্ত পশু মারা যায় এবং কিছু সংখ্যক রাখালও মৃত্যুর হাত থেকে রেহাই পায়নি। খবরটি দ্রুত হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট পৌঁছানো হলো। তিনি খবর শুনে নামাজের নিয়তে দাঁড়িয়ে গেলেন। পরের দিন প্রবল এক ভূমিকম্পে তার বাসস্থানের ইমারত বিধ্বস্ত হলো। সে ইমারতে বসবাস করত হযরত আইয়ুব আলাইহিস সালাম এর স্ত্রীগণ ও সন্তান সন্ততি। তারা বিধ্বস্ত ইমারতের নিচে পড়ে মৃত্যুবরণ করলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম মোট 4টি বিবাহ করেছিলেন। তার সন্তানের সংখ্যা ছিল 12। বিধ্বস্ত ইমারতের নিচে পড়ে তার 12টি সন্তান একসাথে মৃত্যুপথে পতিত হলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর নিকট খবর পৌঁছানো হলো। তিনি বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর দুশমনেরা হযরত আইয়ুব আলাইহিস সালাম এর এ অগ্নি পরীক্ষার দৃশ্য দেখে খুব খুশি হলো। নবীর কর্মচারী ও লোকজনেরা অবস্থা দেখে বিভিন্ন দিকে চলে গেল। নবীর বাড়ি ঘর বাগান আস্তাবল শূন্য হয়ে গেল। এ সুযোগে শত্রুরা এসে আরম্ভ করল লুটতরাজ। বিধ্বস্ত বাড়ির সকল মালামাল তারা নিয়ে গেল। বাগানের বাকি ফসল নিয়ে তাদের মধ্যে কাড়াকাড়ি আরম্ভ হলো। এক কথায় হযরত আইয়ুব আলাইহিস সালাম এর আরাম আয়েশ, সন্তান সন্ততি ও ধন সম্পদ সমুদয় সপ্তাহকালের মধ্যে শেষ হয়ে গেল। চারজন স্ত্রীর মধ্যে দুইজন জীবিত ছিলেন, একজন নবীর সাথে তর্ক বিতর্ক করে বিদায় হয়ে গেলেন, বাকি থাকলো একমাত্র রহিমা। দেশের মানুষ নবীর নবুয়তি দাবির প্রতি তুচ্ছ তাচ্ছিল্য ও উপহাস আরম্ভ করে দিল। কেউ কেউ বলল, আইয়ুব যদি আল্লাহর নবী হতো তাহলে তার উপর এত রকম গজব কেন নাজিল হলো? সে আসলে নবী নয়, মিথ্যা নবুয়তি দাবির কারণে তার উপর আল্লাহর গজব নাজিল হয়েছে। নবীর ভক্তদের মধ্যেও ভাঙন শুরু হলো। অবস্থা দেখে শয়তান তেমন খুশি হতে পারল না, কারণ সব কিছু শেষ হওয়ার পরেও আইয়ুব নবীর কোনো পরিবর্তন হলো না। তিনি ইবাদত ঘরের মধ্য থেকে পূর্বের ন্যায় একরকমই ইবাদত করে যেতে লাগলেন। তিনি যেন তার এ বিশাল ধ্বংসসজ্জের কোনো খবরই রাখেন না। কোনো রকম হা হুতাশ বা আফসোসের চিহ্ন তার মধ্যে পরিলক্ষিত হলো না। এবাদত ঘরের সম্মুখ দিয়ে লোকজন যাতায়াতকালে বলেন, হে আইয়ুব, তুমি নবুয়তির দাবি করে সমূলে ধ্বংস হয়ে গেলে। এর চাইতে নবুয়তি পরিত্যাগ করা তোমার জন্য মঙ্গলজনক ছিল। যেমন আমরা নবীও হইনি, গজবে পতিত হইনি। এছাড়াও নানা ধরনের তাচ্ছিল্যমূলক কথা তারা বলে বেড়াত। হযরত আইয়ুব আলাইহিস সালাম এ সমস্ত কথার প্রতি আদৌ ভক্ষেপ করতেন না। তিনি পূর্বে যতটুকু সময় মানুষের সাথে মেলামেশা করে কাটাতেন, তাও তিনি সম্পূর্ণ বন্ধ করে দিলেন। শয়তান আর বসে থাকতে পারল না। সে একদিন নবীর সাক্ষাৎ প্রার্থী হয়ে তার নিকট পৌঁছালো এবং তার শরীরে একটি গরম ফুঁক দিয়ে বিদায় হয়ে গেল। পরের দিন নবীর শরীরে ফোসকার মতো এক প্রকার ফোড়া উঠে ভরে গেল। তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। এবাদত বন্দিগিতে কিছুটা বিঘ্ন সৃষ্টি হলো। স্ত্রী রহিমা তার সেবা যত্ন আরম্ভ করে দিলেন। আস্তে আস্তে ফোড়াগুলো বড় হয়ে ক্ষতের সৃষ্টি করল।
দীর্ঘদিন এ অবস্থায় কাটানোর পরে শরীরের মাংসের মধ্যে এক প্রকার কীট দেখা গেল। আরও কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে নতুন আরও দুরকমের পোকার সৃষ্টি হলো। এ পোকাগুলো নবীর শরীরের মাংস ও রক্ত খেতে আরম্ভ করল। অন্যদিকে নবীর স্ত্রীর জমা করা টাকা পয়সা সব কিছু শেষ হয়ে গেল। তাদের খাদ্য অভাব দারুণ দেখা দিল। শুধু পানি পান করে স্বামী স্ত্রী কয়েকদিন কাটালেন, তারপর আর ধৈর্য ধরতে পারলেন না। তখন বিবি রহিমা তার স্বামী হযরত আইয়ুব আলাইহিস সালাম এর নিকট বললেন, এখন আমাদের আর কিছুই নেই, অতএব আমি গ্রামে গিয়ে মানুষের বাসায় কাজ করে যা উপার্জন করতে পারি তার দ্বারা অন্তত কিছু আহার্যের ব্যবস্থা করা সম্ভব হবে। অতএব আমাকে এ ধরনের কাজ করার অনুমতি দিন। হযরত আইয়ুব আলাইহিস সালাম স্ত্রীর কথা শুনে অনেকক্ষণ কাঁদলেন। তারপর তিনি স্ত্রীকে কাজের অনুমতি দিলেন। এদিকে গ্রামবাসী হযরত আইয়ুব আলাইহিস সালাম এর শরীরের অবস্থা দেখে যেমন ভীত হলো, তেমনি ঘৃণা তাদের শরীরে গিরগির করছিল। এছাড়া মাংস পচা গন্ধে মানুষ বেশি অতিষ্ঠ হয়ে উঠল। তাই তারা হযরত আইয়ুব আলাইহিস সালামকে গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাওয়ার জন্য চাপ দিল। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর সঙ্গে তখন তার স্ত্রী সর্বক্ষণ থাকত এবং দুইজন মুসলমান শিষ্য আসা যাওয়া করে তার দেখাশোনা করত। গ্রামবাসীদের চাপের মুখে একদিন শিষ্যরা চেষ্টা করে হযরত আইয়ুব আলাইহিস সালামকে বহন করে অন্য গ্রামে নিয়ে গেল। যেখানে গিয়ে তারা পৌঁছালো, একদিন পরে সেখানের লোকজনও অন্যত্র যাওয়ার জন্য বলল। শিষ্যরা তখন হযরত আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে আর এক গ্রামে পৌঁছালো। সেখানের মানুষ হযরত আইয়ুব আলাইহিস সালামকে দেখা মাত্র অন্যত্র নিয়ে যেতে বলল। এভাবে শিষ্যরা 7 জায়গায় গ্রামে হযরত আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে ঘুরল, কিন্তু কোনো মানুষ তাকে আশ্রয় দিল না। তখন শিষ্যরা রাস্তার পাশে আবর্জনা ও ময়লা ফেলা এক স্থানে গাছের ছায়ায় হযরত আইয়ুব আলাইহিস সালামকে রেখে শিষ্যরা বিদায় নিল। শিষ্যরা আইয়ুব নবীকে প্রত্যক্ষ করে নিজেরা বলাবলি করল, হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তার এ ধরনের মুসিবত কেন আসলো? অন্যজনে উত্তর দিল, হয় আল্লাহ তাআলার মর্জির বিপরীত কিছু কাজ করেছেন, না হয় নবীর এ পরিণাম হওয়ার কথা নয়। প্রথম সঙ্গীর কথা শুনে অন্য সঙ্গী বলল, নবী যখন আল্লাহর মনোনীত কার্যকলাপ থেকে বিচ্যুত হয়েছেন, তখন তার পিছনে থেকে কোনো লাভ নেই। চলো আমরা এখান থেকে চলে যাই। দুইজনে এ ব্যাপারে একমত হলো এবং হযরত আইয়ুব আলাইহিস সালামকে গাছের নিচে রেখে তারা বিদায় গ্রহণ করল। হযরত রহিমা আর নবীকে ছেড়ে বিদায় গ্রহণ করার ন্যায় মানুষ নয়, তাই তিনি সর্বদা নবীর খেদমতে ব্যস্ত থাকতেন। দিনের কিছু সময় গিয়ে মানুষের বাসায় ঝি এর কাজ করে যা উপার্জন করে আনতেন তা দ্বারা হযরত আইয়ুব আলাইহিস সালাম এর পথ্য ও নিজের আহারের ব্যবস্থা করতেন। এভাবে দীর্ঘদিন অতিবাহিত হয়ে চলল। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর শরীরের কীট কতক মরে যায়, আবার কতক নতুনভাবে জন্ম নেয়। কীটের সংখ্যা বাড়া ছাড়া কমে না। তার শরীরের সামান্য হাড্ডি ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। একদিন কয়েকটি জীবিত কীট মাটিতে গড়িয়ে পড়ে যায়। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম স্ত্রী রহিমাকে ডেকে বললেন, রহিমা, মানুষ মাটির তৈরি। মানুষ মৃত্যুবরণ করার পরে তার শরীরের হাড় মাংস পুনরায় মাটিতে পরিণত হবে। মাঝখানে আল্লাহর কিছু পোকা যদি এ মাংস রক্ত খেয়ে তৃপ্তি লাভ করে, তাতে আপত্তি কি? এতে অন্তত ওদেরকে খাবার দান করার পুণ্য অবশ্যই পাওয়া যাবে। অতএব যে পোকাগুলি গড়িয়ে মাটিতে পড়ে গেছে, ওগুলিকে উঠিয়ে আমার শরীরের উপর দিয়ে দাও। হযরত রহিমা স্বামীর আদেশ অনুসারে পোকাগুলো উঠিয়ে তার শরীরের উপর দিয়ে দিলেন। একদিন হযরত রহিমা গ্রামে গিয়ে কাজ পেলেন না। তখন তিনি খুবই দুশ্চিন্তাগ্রস্ত হলেন। তিনি স্বামীকে আজ কি খেতে দিবেন, তাই হন্যে হয়ে সারা গ্রাম ঘুরলেন, কিন্তু কোথাও কোনো ব্যবস্থা করতে পারলেন না। অবশেষে এক কাফের রমণীর নিকট গিয়ে বললেন, হে মহিষী, আপনি আমাকে আজকের জন্য একটি টাকা ধার দিন, আমি আগামীকাল দিন এ ধার শোধ করে দেব। আমার স্বামী রোগাগ্রস্ত, তার আহারের কোনো ব্যবস্থা নেই। অতএব আপনি একটা টাকা না দিলে আমি আমার স্বামীর জন্য খাবার নিয়ে যেতে পারবো না। অতএব আপনি একটু দয়া করুন। মহিলা রহিমার কথা শুনে বলল, আমি কাউকে ধার দেই না। জীবনে অনেককে টাকা পয়সা দিয়েছি, কেউ আজ পর্যন্ত টাকা ফেরত নিয়ে এখানে আসে নাই। অতএব ভাওতাবাজি ছেড়ে সোজা পথ দেখো। হযরত রহিমা বললেন, তবে আমাকে কিছু কাজ দিন, বিনিময়ে একটি টাকা দিবেন। মহিলা বলল, আমার কোনো কাজ নেই, তবে তুমি যদি একটি টাকা নিতে চাও, তোমার মাথার সুন্দর চুলগুলি আমাকে কেটে দিয়ে যাও, আমি ওইগুলির বিনিময়ে তোমাকে টাকা দিতে পারি। হযরত রহিমা বললেন, আমি আমার মাথার চুল দিব না, যেহেতু আমার স্বামী বিছানা থেকে ওঠার সময় লাঠি ব্যবহার করতে সক্ষম নয়, কারণ তার হাতের তালুতে কোনো চামড়া নেই, সে বিছানা থেকে ওঠার সময় আমার মাথার চুল ধরে ওঠেন। অতএব চুল আপনাকে দিলে তিনি কি ধরে উঠবেন? তখন মহিলা বলল, তবে চুলের অর্ধেকটা দিয়ে দাও। রহিমা নিরুপায় দেখে অর্ধেক চুল কেটে দিতে রাজি হলেন। মেয়ে লোকটি তখন হযরত রহিমার অর্ধেক চুল গোড়া থেকে কেটে রাখল এবং বিনিময়ে তাকে একটি টাকা দিয়ে দিল। হযরত রহিমা টাকা নিয়ে স্বামীর জন্য পথ্যাদি ও নিজের জন্য সামান্য খাবার কিনে নিয়ে গেলেন। শয়তান এ সময় একজন দরবেশের বেশে হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট এসে বলল, হুজুর, আপনি একজন নবী, অথচ আপনার স্ত্রীর চরিত্র ভালো না। সে প্রায়ই বিভিন্ন জায়গায় চুরি করে ও অন্যায়ভাবে অর্থ উপার্জন করে, যার ফলশ্রুতিতে আজকে এক ঘটনার হাতে নাতে ধরা পড়ে এবং তার মাথার চুল কেটে দেয়। আমরা আপনাকে নবী হিসেবে শ্রদ্ধা করি, আপনার স্ত্রী ভালো হোক এটা আমরা কামনা করি, তাই এই খবরটি আপনার নিকট জানিয়ে গেলাম। এই বলে দরবেশ চলে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাম দরবেশ লোকটির কথা বিশ্বাস করলেন এবং অত্যন্ত রাগান্বিত হয়ে বললেন, আমার স্ত্রী এমন স্তরে গিয়ে পৌঁছেছে যা আমি কোনোদিন ভাবতে পারিনি। আমি তার উপার্জন খাবো না। সে আমাকে তার অসৎ উপার্জন দ্বারা এ যাবৎ খাবার ব্যবস্থা করেছে। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। আমি যদি সুস্থ হই তাহলে স্ত্রীকে 100 বেত্রাঘাত করব। আমি পুনরায় আল্লাহর কসম করে বলছি, আমি সুস্থ হওয়ার পরে অবশ্যই তাকে বেত্রাঘাত করব।